নমস্কার বন্ধুরা, welcome back to Travel with Nilanjan. আশা করি সবাই ভালো আছেন। আরেকটি শীতল দিনে আপনাদের আমি নিয়ে যাব একটি নতুন বেড়ানোর জায়গায়। মালদা জেলা এবং উত্তর দিনাজপুর জেলার যে জাংশন, সেই চেকপোস্ট থেকে, মানে যাকে ময়না চেকপোস্ট বলে, সেই চেকপোস্ট থেকে রাস্তা বেঁকে যাচ্ছে ডান দিকে। আমরা যাব একটি বিখ্যাত ধর্মস্থান যার নাম রাধাতলা। আজকের এপিসোডে থাকবে রাধাতলার গল্প। মালদা থেকে শিলিগুড়ির দিকে মুখ করে উনচল্লিশ কিলোমিটার দূরেই চেকপোস্ট নামক একটা জায়গা। সেই চেকপোস্টের মোড় থেকে পূর্ব দিকে অর্থাৎ ডান দিকে ঘুরলেই চোখে পড়বে একটা পকেট রাস্তা, আর সেটা ধরেই এগোতে হবে ছয় কিলোমিটার। চেকপোস্টের বাজার অঞ্চল আর হাট পার করবার পরেই রাস্তায় গিয়েছে একদম গ্রামের ভিতরে। রাধাতলা। রাধাতলা সমগ্র মালদা আর উত্তর দিনাজপুরের বাসিন্দাদের কাছে একটি অত্যন্ত পবিত্র জায়গা। তবুও রাধাতলা সম্পর্কে কোনো বিস্তারিত ভিডিও ইউটিউবে কিন্তু সেভাবে নেই। Travel with Nilanjan তাই প্রথমবার নিয়ে এলো গ্রাম বাংলার আনাচে কানাচে সবার চোখের আড়ালে থাকা এমনই এক পুণ্যস্থানের হালহদিশ। চেকপোস্ট বাজার আর চেকপোস্টের হাট পার করে আমরা এখন এগোচ্ছি রাধাতলার দিকে। চেকপোস্টের যে বাজার এলাকাটা স্বাভাবিকভাবেই বেশ ঘিঞ্জি, গাড়ি বড় গাড়ি নিয়ে আসাটা একটু সমস্যা, তবে একটু সাবধানে চালালেই আপনি ফাঁকা রাস্তায় ঢুকে যাবেন। Travel with Nilanjan এভাবেই কাছে দূরে চেনা অচেনা দেশে বিদেশে নানান বেড়াবার জায়গার ভিডিও আপনার সামনে তুলে ধরে, সাথে থাকে গুরুত্বপূর্ণ নানান ইনফরমেশন আর টিপস। আর এসবই হয় আমাদের প্রাণের ভাষা, মনের ভাষা বাংলায়। চলুন আজকে আপনাদের নিয়ে যাই গ্রাম বাংলার একদম অন্দরমহলে। আমের বাগান, জামের বাগান, খেজুর গাছের সারি, হলুদ সর্ষের ক্ষেত সব পার করে সরু চাপা রাস্তা ধরে আমরা এগোচ্ছিলাম।
শ্যাওলা পড়া পুকুর, ব্যাট বল হাতে গ্রামের কচি কাচাদের লাফালাফি, বিকেলে পাখিদের বাড়ি ফেরা, আবার গরুর জাবর কাটা। গ্রামীণ দৃশ্যপটগুলো দেখতে দেখতে কখন যে হারিয়ে গিয়েছিলাম টেরও পাইনি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রাধাতলার মেলা প্রাঙ্গণে। প্রতি বছর চৈত্র মাসের বারুণী স্নানের সময় এখানে জমজমাট মেলা বসে। মালদা আর উত্তর দিনাজপুর এই দুই জেলার প্রচুর ভক্ত সমাগম হয় এই রাধাতলায়। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি রাধাতলায়, যে বিখ্যাত মেলা বসে রাধাতলায়, সেই জায়গায়। রাধাতলার ওই যে টিনের স্ট্রাকচারটা আর এই যে গাছটা, বটগাছটা রয়েছে, ওটা রাধাতলার মেলা। আর আমার পিছনে এই জায়গাটায় বসে প্রতি বছর এখানে রাধাতলার মেলা বসে। মেলার দিকটা বাদ দিলেও এই জায়গাটার যে আরেকটি আকর্ষণ সেটি হচ্ছে এটার প্রকৃতি। চারিদিকটা এতটাই সবুজে সবুজে ঘেরা, আর যেদিকেই তাকাবেন সেখানেই সর্ষে ফুলের গাছ। মানে একটি আদর্শ গ্রাম্য পিওর একটা পরিবেশ, ভীষণ ভালো লাগছে। রাধাতলার আধ্যাত্মিকতাকে পাশে সরিয়ে রেখে এখানকার প্রকৃতিতে শুধু মন দিলেও মুগ্ধ হতে হয়। চারিদিকে গাছে গাছে ঢাকা শীতল শান্ত পরিবেশ। একটু দূর দিয়েই বয়ে যাচ্ছে ক্ষীণকায় এক নদী। চলুন এবার আপনাদের নিয়ে যাই মূল রাধাতলায়। জানা গেল প্রাচীনকালে এই বিরাট বটবৃক্ষের তলায় এক তেজস্বী সাধু বাবা তপস্যা করতেন। তার সাধনার ফল তিনি মানুষের কল্যাণে নিয়োজিত করেন, আর সেই থেকেই প্রবল জনপ্রিয় হয়ে ওঠে এই স্থান। সুখে দুঃখে বিপদে আনন্দে বিভিন্ন আচারে আশেপাশের মানুষ ছুটে আসতে থাকে সাধু বাবার আশিস লাভের আশায়। সময়ের নিয়মে সাধু বাবা ইহলোক ত্যাগ করলেও তার আশীর্বাদ ধন্য এই রাধাতলা আজও সকলের কাছে একটি অত্যন্ত পবিত্র একটি পুণ্যস্থান হয়ে রয়েছে।
পুরো জায়গাটিকে ছাতার মতন ঘিরে রেখেছে এই প্রাচীন গাছটি। গাছের চারিদিকে চওড়া বেদি, বেদিমূলে ফুল বেলপাতা দিয়ে হয় পূজা। পাতায় ঝিরিঝিরি হাওয়া লেগে বৃষ্টির মতন শব্দ হয় অনেক সময়। গাছের একটি ডাল নুইয়ে পড়লেও অদ্ভুতভাবে এখনও সতেজ রয়েছে, কারু কোনো ক্ষতি না করেই। এই বটবৃক্ষের পাশেই রয়েছে একটি কালী মন্দির, একটি দুর্গা মন্দির। ফি বছর বেশ ধুমধামের সাথে দুর্গাপূজা আর কালী পূজা এখানে পালিত হয়। রাধাতলা যে গ্রামের অন্তর্গত তার নাম হচ্ছে রাজনগর। শীতের দিনে তো বটেই, ভরা গরমেও যে এখানে বেশ শীতল হাওয়া পাওয়া যায় সেটা বেশ বোঝাই যাচ্ছিল। ঘণ্টাখানেক প্রকৃতির সান্নিধ্যে থেকে সাধু বাবার আশীর্বাদ নিয়ে ফেরার পথ ধরলাম। চৈত্র মাসে মেলার সময় এখানে আসতে চাইলে আপনাকে নামতে হবে ময়না চেকপোস্ট নামক স্টপেজে। সরকারি বেসরকারি সব রকম বাসই এখানে দাঁড়ায়। তারপর অটো কিংবা টোটো ভাড়া করে আপনাকে আসতে হবে রাজনগর গ্রামের রাধাতলায়। পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চাইলেও কোনো অসুবিধে নেই, তবে ছোট গাড়ি নিয়ে আসলে সুবিধে হবে।
তা কেমন লাগলো আজকের ভিডিও জানান জানান কমেন্ট বক্সে। আমাদের আশেপাশেই ছড়িয়ে রয়েছে প্রাচীন ঐতিহ্যমণ্ডিত নানান ঐতিহাসিক জায়গা আর ধর্মস্থান। Travel with Nilanjan সেই সব জায়গাকে এক্সক্লুসিভলি ফ্রেমবন্দি করে তুলে আনবে আপনাদের সামনে। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Travel with Nilanjan. আজ তাহলে এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের পর্ব নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।